সম্মানিত অতিথি, সবাইকে আমার সালাম। সবার ইন্ডিভিজুয়ালি সবাইকে আহ্বান করলাম না। আমাকে যে এখানে এসে বলতে হবে সেটা জানতাম না, আমি এসেছিলাম শুনতে, আমি শুনতে বড় পছন্দ করি। আসলে যারা সাংবাদিক তারা কিন্তু শোনে, শুনে লিখে, নিজেদের কথা কিছু থাকে না। কিন্তু নির্ভর করে কার কথা শুনছে আর কার কথাগুলো লিখছে এবং কার কথাগুলো মানুষের কাছে তারা পৌঁছে দিচ্ছে। তো আমি এই প্রফেশনে আসবো সেটা ঠিক ছিল না। নিজের কথা একটু বলি। আমি আসলে কেমিস্ট্রি পড়ে অনার্স নিলাম, অনার্সেও পাশ করলাম। হঠাৎ করে আমার এক শিক্ষকের দাবিতে আমাকে এখানে জয়েন করতে হলো এবং রয়ে গেলাম। তো আসলে জয়েন করার কথা না, তো সেখানে আপনাদেরকে আমি ছোট্ট একটি ইতিহাস বলি, আমার গল্প কথা শেষ করব। আজকে ইবতেদায়ী মাদ্রাসা, বিভিন্ন রকমের মাদ্রাসা হয়েছে, এই ইতিহাসটা আপনারা জানেন কিনা আমি জানি না। এদেশে কিন্তু এই মাদ্রাসা শব্দটাই ছিল, স্কুল এসেছে পরে, কারণ স্কুল তো ইংরেজরা নিয়ে এসছে। মাদ্রাসা মানে আসলে পাঠশালা বা স্কুল বা যাই বলেন। সেইখানে মুঘল আমলে মাদ্রাসাতে সব কিছু পড়ানো হতো। তার একটা কমেন্ট আমি দিয়ে আপনাকে বলছি, ব্রিটিশরা বলল মুঘল মাদ্রাসার একটি বিন্দুও থাকবে না, কোনো কথাবার্তাও থাকবে না, কারণ মুঘল মাদ্রাসা থেকে কমপ্লিট মানুষ বেরোয়, বেরিয়ে তারা তাজমহল তৈরি করে। এই কথাটা আমাকে খুব লাগলো আশ্চর্য। ডক্টর ম্যাকলের মতো একটা বিখ্যাত লোক সেই কথা বলেছে। তার মানে হচ্ছে এদেশে বা সারা বিশ্বে মুসলমানরাই প্রথম শিক্ষার ব্যবস্থা আনে এবং শিক্ষাকে, সব শিক্ষাকে একত্রিত করে মানুষের কাছে পৌঁছে দেয়। একথা আমি বিশদভাবে অনুভব করলাম যখন আমি স্পেনে গেলাম। তো স্পেনে গিয়ে আমি জিজ্ঞেস করলাম যে মুসলমানরা স্পেন থেকেই ইউরোপের দিকে রওনা দিয়েছিল ইসলামের বাণী নিয়ে, কিন্তু সেই স্পেনের তো একটা লোকও দেখিনি, একটা মুসলমানও তো দেখি না। তখন আমার গাইড বললো যে তুমি ওই কাগজে লিখতে হতো যে তুমি কী কী দেখতে চাও, যে তুমি দেখতে চাও তাই তোমার জন্যে সেখানে আমরা নিয়ে যাব। আমরা তখন কর্দোবায়, তো কর্দোবায় একটা ছোট্ট বাড়ি, ছোট্টই বলবো ওদের হিসেবে, তবু আমাদের হিসেবে এই প্রেসকার মধ্যে বড় বিশাল একটা বাড়িতে নিয়ে গেল। ওখানে নিয়ে বললো যে এখানে আমরা খাওয়া দাওয়া করবো। দেখি যে সবাই বসে খাচ্ছে। আমরা এটা কী ছিল? তো বললো যে এটা মুসলমানদের প্রেয়ার হল ছিল। তা আমি বললাম প্রেয়ার হল মিন্স?
মসজিদ বলে what ever you take. আমরা হচ্ছে যদি প্রেয়ার হল হয়, যে প্রেয়ার লিডারের জায়গা কোথায়, মানে ইমামের জায়গা কোথায়, তাহলে আমি আরও বুঝতে পারবো। চলো ইয়েস ইয়েস, কিন্তু ওখানে তুমি যদি কফি খাও তোমাকে 1.5 গুণ দাম বেশি দিতে হবে। আমি বললাম আচ্ছা। আমি গাইডকে জিজ্ঞেস করলাম যে এটা কেন? তখন সে গাইড পাকিস্তান, ইন্ডিয়া এইসব এলাকায় প্রচুর ঘুরেছে। সে বলল মুসলমানদেরকে একটু খোঁচা দেওয়ার জন্যে। তা আমি বললাম যে 600 বছর পর্যন্ত পরেও তোমাদের খোঁচা দিতে হবে সারা বিশ্ব যখন তোমরা নিয়ন্ত্রণ করছো। তখন সে বললো যে যন্ত্রণাটা এত গভীর যেটা কখনো যাবে না। তো এই গল্পটা মানে ঘটনাটা আমি বর্ণনা করলাম এই জন্যে যে তারা আপনাদের দিকে কীভাবে তাকায় আর আমরা তাদের দিকে কীভাবে তাকাই সেটা কিন্তু আমরা কখন ভেবে দেখি না। ভেবে দেখলে বুঝবেন যে কেন আপনাকে সবসময় সেকেন্ড ক্লাস মানে সিটিজেন বলেন বা যাই বলেন সেই দিকে আপনাকে ঠেলে দেয়। আপনাকে বলে এটুকু তোমার জানার ইচ্ছা নেই। কেন মাওলানা হলে কি ইংরেজি জানো না? আমার ফাদার উনি রাজশাহী ডিস্ট্রিক্ট বোর্ডের চেয়ারম্যান ছিলেন, উনি মাওলানা ছিলেন। উনি আমাকে একটা কথা বলেছিলেন, wanted boy ever onwards march of a man. উনি কিন্তু এই আলিয়া মাদ্রাসায় চাকরি করতেন। তো সেই মাওলানা এত চমৎকার ইংরেজি বলতেন, আমাকে ইংরেজি পড়তে বাধ্য করেছিলেন। বাধ্য করেছিলেন এই জন্যে যে বিশ্বের যদি তুমি নলেজ জানতে চাও এই ভাষাটা তোমাকে জানতেই হবে, তবে সাবধান, কোনটুকু তুমি জানবে, কোনটুকু তুমি তোমার বিশ্বাসকে নষ্ট করবে না, সেদিকে তুমি লক্ষ্য রাখবে। এইসব কথা শেখানো হয়েছে। এখন ব্রিটিশ এসে এই শিক্ষা ব্যবস্থাকে তিন ভাগে ভাগ করলো, জেনারেল এডুকেশন, ইসলামিক এডুকেশন আর সরি, তারা বললো যে এখন তো তোমাদের এই কয়দিন ধরে বড় খসখস করছে, তো যাই হোক বেশি বিরক্ত করবো না আপনাদের। তো ওনার কথা হচ্ছে, ওনার কথা হলো যে মুসলমানরা তারা শিক্ষার থেকে পড়ে ফিরে গেছে। উনি একটা ঠাট্টা করে বলেছিলেন, ইসলামে পড়াশোনার প্রতি কি জোর সেটা আল্লাহ বলে দিয়েছেন। আমি বললাম যে কীরকম? তো বলল যে কোরআন শরীফ যখন শুরু করবে কোন শব্দতে শুরু করবে? তো আমি বললাম যে ইকরা। তা আমি বললাম যে ইকরা মানে কি? পড়ো। এই পড়া মানে শুধু পড়া নয়, এই পড়ার ব্যাপক অর্থ, সেটা তোমরা বোঝার চেষ্টা করো। সেটা আমরা বোঝার চেষ্টা করি না বলে আমরা পিছিয়ে আছি। তো যাই হোক, সরি, কথা বলবো আমার বেশি। তো যাই হোক, আপনি আমাকে এখানে দুটি কথা বলার জন্যে নিমন্ত্রণ করেছেন, সেজন্য আমি গ্রেটফুল। খালি আমি একটু বলতে চাই যে ওই যে কোরআন শরীফের প্রথম কথা পড়া, আমাদেরকে পড়তে হবে, বুঝতে হবে, জানতে হবে এবং সমস্ত ঘটনার সঙ্গে আমাদেরকে প্রস্তুত করে নিতে হবে, তবেই আমরা থাকবো। নইলে আপনি খেয়াল করবেন, মুসলমান বললে যেন একটা লজ্জা পাওয়া যায়। যেখানে 92% মুসলমান যে দেশে, সেখানে একজন নিজেকে মুসলমান বলতে লজ্জা পায়, এটার মতো লজ্জার কিছু আর নেই। তো সেই দিকে আমাদেরকে খেয়াল রাখতে হবে। এবং এর একটি জবাব যেটা আমি সব জায়গায় বলি, তা হলো ইউনিটি, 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 মানে ঐক্য। সারা মুসলমানদের মধ্যে যদি ঐক্য থাকে, তাদের বিশ্বাসের প্রতি তাদের স্থির বিশ্বাস থাকে, তাহলে কেউ তাদেরকে ঠকাতে পারবে না। কিন্তু আমরা তা নই। ওই একবার আমি আব্বাকে বললাম, আব্বা, আল্লাহ এক, রসুল এক, কোরআন এক, তাহলে এতগুলো মজাহাব কেন? উনি হেসে দিলেন। উনি আমার মাওলানা ছিলেন তো, উনি বললেন যে মুসলমানরা কি কোরআন, আল্লাহ এবং রসুলকে বিশ্বাস করে না? আমি বললাম, হ্যাঁ, তা বিশ্বাস করে, তা তো ফান্ডামেন্টাল তো ঠিকই আছে। তো মানুষ মানুষের মধ্যে তো এমনি ছোটো ছোটো ইয়ে থাকবে। এই মজা হলো আরবের গোষ্ঠীগতভাবে ইসলাম যখন এসছে পর্যায়ক্রমে এসছে, সেজন্য একজন আগে ইসলাম গ্রহণ করেছে, তারপর অন্য গোষ্ঠী আরেকবার পরে করছে, তারা বলছে আমাদেরটাই ঠিক, কিন্তু আসলে সবই ঠিক। সেটি আমরা ঠিক করি। এবং আসলে এই ঘটনার মধ্যে বাইরের একটা শক্তিও কাজ করে। তারা সবসময় দেখে যে ইসলামের মধ্যে যেন ডিভিশন থাকে, যখনই ডিভিশন থাকে তখনই তাদেরকে নিয়ন্ত্রণ করা সহজ। একথা ডক্টর ম্যাকেলিও বলছেন। তিনি বলছেন, আমি বললাম আচ্ছা, বারবার ভারত যখন বিদেশিরা দখল করেছে, why through Bengal? তখন উনি বললেন, এটা চমৎকার কথা, অনেক কথা বললেন, বললেন এই দেশের লোককে যত সহজে দলে ভেড়ানো যায় এবং এদের মধ্যে যত দ্রুত বিভেদ সৃষ্টি করা যায়, অন্য জায়গায় পারা যায় না, তাই তাই বারবার বেঙ্গলে এসছে। তো যাকে সব ইতিহাস বলে লাভ নেই। আমাদের এখন একটিমাত্র দরকার আমি তীব্রভাবে অনুভব করি, সেটা হচ্ছে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। এবং যদি সত্যিভাবে ঐক্যবদ্ধ থাকতে পারি, তাহলে মুসলমানরা সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্যে হাদিস কোরআনের যেসব কথা আছে তার আমরা ইমপ্লিমেন্ট করতে খুব সহজে পারবো। তো তাই আমি শেষ কথা বলবো, আসুন আমরা ঐক্যবদ্ধ হই এবং আমাদের ইমানকে শক্ত রাখি এবং সামনে এগিয়ে চলি। সবাইকে ধন্যবাদ।